নমস্কার, Mr Mukunda ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি পশ্চিমবঙ্গের বুকে এমন এক জায়গার সঙ্গে পরিচয় করাবো যেখান থেকে খুব কম দামে পুরনো বাইক কিনতে পারেন। প্রত্যেকটি বাইক হবে একদম অথেন্টিক, একদম জেনুইন। কোন বাইকে কতদিনের পুরনো, কোনটার কী দাম রয়েছে, সব বলা থাকবে এই ভিডিওর মধ্যে। বাইকের দাম শুরু হচ্ছে মাত্র 12,000 থেকে। অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বা একটা অনুরোধ, বাঙালি হয়ে বাংলা দেখুন, বাংলাকে ভালোবাসুন। কোন জায়গা থেকে কেনাকাটা করার আগে ভালো করে ভেরিফাই করবেন, আগে ভালো মতো রিসার্চ করবেন, আগে ভালো করে দেখবেন এখান থেকে বাইক কিনে আপনার প্রফিট হবে তো। সমস্ত কিছু ভেরিফাই রিসার্চ করার পরে তবেই কিনুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আমার দেওয়া তথ্য পেয়ে আপনার একটু উপকার হয়েছে বলে মনে হয়, তাহলে অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না। মনে রাখবেন, এই সম্পূর্ণ উদ্যোগ আর এই সম্পূর্ণ প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। চলুন তাহলে শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন মার্কেটের নতুন সন্ধানটি। পুরনো বাইকের শোরুমটি রয়েছে কলকাতা টালিগঞ্জের হরিদেবপুরে। এই শোরুমে আসতে যদি কোনো রকম অসুবিধে বা কোনো প্রশ্ন থাকে, এই নম্বরে যোগাযোগ করে তা সলভ করতে পারেন।
FZ 250 দারুণ কন্ডিশনের গাড়ি আছে। FZS 250, এটা হচ্ছে আপনার 2018-র মডেল, শুধুমাত্র 55,000 টাকায়। 55,000 টাকায় 250 সিসির বাইক পেয়ে যাবেন শুধুমাত্র মা কালী মোটরসে। ঠিক আছে, তার জন্য কী করতে হবে, আপনাকে আসতে হবে শোরুমে। আসলে সমস্ত রকম ডিটেলস পেয়ে যাচ্ছেন, আর স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে তাতে কন্ট্যাক্ট করলে তো সমস্ত রকমভাবে গাইড করেই দিচ্ছে। তারপর আছে আরও একটা FZS windshield fit করা আছে, এটা FZS version 2, এটা হচ্ছে 2018-র মডেল আছে, 55,000 টাকা। 55,000 টাকায় FZS পেয়ে যাচ্ছেন, FZS 250 পেয়ে যাচ্ছেন 55,000 টাকায়। দুটোর গাড়ি সেম প্রাইস। মা কালী মোটরসে এসছেন মানে অপশান তো থাকছেই। তারপরে আছে আরও একটা FZS, এটা 2016-র মডেল। গাড়িটা দেখিয়ে বলবেন, দারুণ কন্ডিশনের গাড়ি আছে, চ্যালেঞ্জিং প্রাইসে দেবো শুধুমাত্র 45,000 টাকা।
শুধুমাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন FZS। তারপরে আরেকটা আছে ন্যাকেটের মধ্যে দারুণ গাড়ি, স্পোর্টস লুক NS 200। এই গাড়িটার ব্যাপারে কিছু বলার নেই আমার আলাদা করে, গাড়িটার কন্ডিশনটা আমি দেখিয়ে দিতে বলবো, একদম দারুণ কন্ডিশনে আছে। আজকালকার জেনারেশন যেটা আছে সেটার ক্রাশ,
খান না কি বাইকটার নাম?
হ্যাঁ এটা হচ্ছে বাজাজ পালসার NS 200 sports look. কেউ যদি স্পোর্টস বাইকও নিতে চায় আমাদের মা কালী মোটর সেটাও রেফার করবে। তো আপনাকে এটা হচ্ছে আপনার 2019-এর মডেল, BS4 model, শুধুমাত্র 65,000 টাকায়, 65,000-এ পেয়ে যাবেন 200 সিসির গাড়ি, তাও আবার NS-এ।
65।
আরেকটা আছে বাজাজ পালসার NS 200 white colour, খুবই ডিমান্ড আছে মার্কেটে গাড়িটার, কালারটা প্রচুর ডিমান্ডের, সুইট কালার মার্কেটে পাওয়া যায় না, খুবই রেয়ার। তো এটা হচ্ছে আপনার 2018-র মডেল, এটাও রয়েছে 65,000 টাকা। দুটো NS, 19-এর গাড়ি, 18-র গাড়ি, 65 65। তো তারপরে একটু ভাইজারের দিকে চলে যাই, 220 বাজাজ পালসার 220 ন্যাকেট দেখলেন, এবার একটু ভাইজার দেখে নিন। কী গাড়ির ব্যাপারে কিছু বলার নেই, গাড়ি কন্ডিশন গুড কন্ডিশনে আছে। এটা আপনার প্রাইস হতে চলেছে শুধুমাত্র 33,000 টাকা, 2014-র গাড়ি, 2014-র গাড়ি 33,000 টাকা।
33,000।
এবার কি করছেন আপনি শোরুমে ভিজিট করুন, এরকম কন্ডিশনের গাড়ি আর কোথাও পাবেন না। টাইম না চলে যায় তো কন্ট্যাক্ট করে সমস্ত রকম ডিটেলস নিয়ে নিন। তারপর আরও একটা আছে পালসার 220, 2018 মডেল, উইন্ডশিল্ড ফিট করা আছে, সিটটা একদম দারুণ কন্ডিশনের গাড়ি, গাড়ি একদম ওয়াশ করলে গাড়ি চাকাচাক করে দেবে, ওয়াশটাও আমরা করিয়ে দেবো। তো গাড়িটা আছে আপনার ডবল ডিস, দারুণ কন্ডিশনের গাড়ি আছে, গাড়িটার ব্যাপারে আমরা কিছু বলার নেই। 2018 মডেল, BS4 model, শুধুমাত্র 62,000 টাকা, শুধুমাত্র 62,000 টাকায় পেয়ে যাবে পালসার 220। তারপরে আছে পালসার 135 LS, 2016-র মডেল, 33,000 টাকা। তারপরে আছে পালসার 180, এটা আপনার 2016-র মডেল, 33,000 টাকা।
এটা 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 আচ্ছা,
তারপরে আছে হচ্ছে পালসার 180, কারো যদি বাজেট কম থাকে তাদের স্বপ্ন আজকে পূরণ করতে চলেছে, শুধুমাত্র এটা পেয়ে যাবেন 12,000 টাকায়। 12,000 টাকায় পালসার 180, 180 সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 12,000 টাকায়। ওটা হচ্ছে আপনার 2009-এর মডেল। তো তারপরে আসছি পালসার 150, 2015 গাড়ি, 30,000 টাকা। তারপরে আছে পালসার 150, এটা আপনার হচ্ছে 2014, হ্যাঁ এটা হচ্ছে আপনার পালসার 150, 55, 55 80, 55 80 গাড়ির নাম্বার যেটা হচ্ছে সেটা 30,000 টাকা, 30,000 টাকা।
এটা কমপ্লিট হলো? এটা 30,000 টাকা।
তারপরে এই পালসার আরেকটা আছে 150, 2014-র মডেল, 2014-র মডেল পেয়ে যাবেন 6418 শুধুমাত্র 26,000 টাকায়। তারপরে আছে পালসার 150, 2018-র মডেল, 45,000 টাকা, BS4 model. দেন তারপর পালসার আরও একটা 180 আছে,
এটা কত বছর পুরোনো এটা?
এটা আপনার আছে 2018-র মডেল।
তো সব চাকা পুরো ওকে আছে, একদম নিউ কন্ডিশনে আছে সব গাড়ি। হ্যাঁ, শহরের এই একটা প্রবলেম যে বেশি গাড়ি চলে না, এই বাড়ি থেকে গলির মোড়, এছাড়া বাইরে যায় না, যে কারণে এখানে গাড়ি, শহরের গাড়ি খুব মানে টাটকা পাওয়া যায়, মানে বেশি চলে না, এবারে নিউ কন্ডিশনই পাওয়া যায়। তারপরে
তারপরে আছে পালসার, এটা আপনার গাড়ির নাম্বারটা 6611, এটা হচ্ছে আপনার 2020-র গাড়ি, BS6, শুধুমাত্র 60,000 টাকায়।
66,000,
60,000 টাকায় BS6-এর গাড়ি পেয়ে যাবে।
শুধুমাত্র 60,000,
তারপর হচ্ছে একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ির ব্যাপারে আমার আলাদা করে কিছু বলার নেই।
একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তারপরে আছে পালসার 150,
পালসার 150
পালসার 150 আছে 2020-র মার্চের মডেল,
গাড়ি একদম চাকার কন্ডিশন একবার ওকে আছে পুরো, শুধু ওয়াশ করলেই হবে, একদম নিউ হয়ে যাবে একদম। তারপরে এটা
2020-র মার্চের মডেল আছে ওটা, এটা 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা 55,000 টাকা,
তারপরে আছে পালসার 150,
150 পালসার,
হ্যাঁ পালসার 150, এটা 2015-র গাড়ি, BS3,
এটা 2015 গাড়ি BS3,
শুধুমাত্র 30,000 টাকা, শুধুমাত্র 30,000 টাকা।
শুধুমাত্র 30,000 টাকায়। বন্ধুরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ, একমাত্র টালিগঞ্জ ধারাপাড়া যে মা কালী মোটরস আছে এখানেই সম্ভব, কোথাও এত কম দামে বাইক কিন্তু পাবেন না, দেখতেই পাচ্ছেন। তারপরে
তারপরে আছে আপনার 2015 গাড়ি 30,000 টাকা, 4631।
এটা 2015,
গাড়ির নাম্বারটা ভালো করে দেখে নিন, গাড়ির নাম্বারটা এসে বলবেন, গাড়িটা আপনাদের দিয়ে দেবো।
আচ্ছা এই গাড়ির নাম্বার এই 15,000 টাকা দাম, পালসার, বাহ দারুণ।
এটা আপনার 30,000 টাকা, 2015 গাড়ি, 2015 গাড়ি 30,000 টাকা।
এটা 2015 গাড়ি 30,000 টাকা,
তারপরে আছে এই পালসার 150,
পালসার 150 আছে এটা, একদম চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন।
3519,
হ্যাঁ, আর বয়স কত বলছেন?
এটা আপনার 2019-এর গাড়ি,
2019-এর গাড়ি, একবারে নিউ কন্ডিশন, একবারে দেখতে পাচ্ছেন, একটা ওয়াশ করলে পুরো একদম নিউ, ফুল নিউ। কত দাম?
50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা দারুণ জিনিস আছে দেখতেই পাচ্ছেন।
তারপরে পালসার 150 সিসি দেখলাম, এবার
আর সেকেন্ড আছে আর একটা বাইক, সেটা হচ্ছে কি আছে এটা? পালসার,
125, 150 সিসি দেখলেন, এবার 125 সিসিতে আসা যাক।
এটা এটা 125। আচ্ছা ওর দাম কত?
পালসার 150, ওটা হচ্ছে আপনার 2020-র মডেল, 55,000 টাকা।
আচ্ছা
তারপরে আছে হচ্ছে আপনার আরও একটা পালসার 150, 2021-এর মডেল, 55,000 টাকা,
একদম নিউ কন্ডিশন,
একদম নিউ কন্ডিশনের বাইক।
একটা ওয়াশ করলে পুরো নিউ। শোরুম হচ্ছে কলকাতা টালিগঞ্জে ধারাপাড়ায় মা কালী মোটরসে। আমরা দেখলাম অনেক রকমের বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক অনেক কম দামে, কাগজপত্র ওকে। আর দাদার কাছ থেকে জেনে নেবো যে কাগজপত্র কীভাবে নাম ট্রান্সফার করা হবে এবং কীভাবে আসতে হবে এখানে, আর এমআই সুবিধা আছে কি না, এবং বাইরে থেকে এলে কী কী সুবিধা আপনি পেতে পারেন আর আপনার কী অসুবিধা হতে পারে সেই সব জেনে নেবো। আর আমার এই চ্যানেলের নাম করে এলে কী কী ডিসকাউন্ট পাবেন সেটাও জেনে নেবো।
তো গাড়ির বাইকের পালসার 150, পালসার 1, শোরুমের নাম হচ্ছে আপনাদের মা কালী মোটরস।
শোরুমের নাম কি? মা কালী মোটরস।
মা কালী মোটরস।
কী আর আসতে হবে এখানে?
এখানে আসতে গেলে আপনি টালিগঞ্জ থেকেও আসতে পারবেন, আপনাকে আগে টালিগঞ্জে আসতে হবে।
হ্যাঁ, টালিগঞ্জ থেকে টোটো বা অটো ধরে ডাইরেক্ট
টালিগঞ্জ থেকে একটা অটো করবেন, আমাদের শোরুমের সামনে আপনাকে নেমে দেবে, একদম শোরুমের সামনে নেমে দেবে।
একদম ধারাপাড়া, ধারাপাড়া যে খেলার মাঠ আছে ওখানে এসে জিজ্ঞেস করলে মা কালী মোটরস।
হ্যাঁ, মা কালী মোটরস। আপনি টালিগঞ্জ এসে কাউকে জিজ্ঞাসা করলে সে কেউ বলে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আপনি হাওড়া দিয়েও আসতে পারেন, শিয়ালদা দিয়েও আসতে পারেন। কোনো রকম অসুবিধা হলে আমরা তো আছি, স্ক্রিনে যে নাম্বারগুলো যাবে ওগুলোতে কন্ট্যাক্ট করে নেবেন, ফোন করে যোগ, কোনো অসুবিধা হলে আমরা আছি, অসুবিধা নেই।
হ্যাঁ, ফোন করে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা হলে সেখানে সব হেল্প পাবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, গাড়ি যে দেখলাম সব গাড়ি কাগজ ওকে ওকে সব,
গাড়ির কাগজপত্র সব ওকে আছে একদম।
নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা নেই, এনআরআই করে দেবেন।
নাম ট্রান্সফার আমরাই করে দেবো। কেউ যদি কোনো কাস্টমার চায় নিজে করিয়ে নিতে, সেটাও আমরা করিয়ে দেবো, বাট আমাদের আরটিওতে করাতে হবে।
আচ্ছা, এমআই এর সুবিধা?
যেমন ধরুন আলিপুর, বেলতলা, বেহালা, কসবা, আমাদের আরটিওতে যদি কেউ করতে চায় আমরা কাস্টমারকে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এছাড়া এমআই এর সুবিধা আছে।
ইএমআই সুবিধা আছে, যেগুলো 50,000 টাকার উপরে গাড়ি যাচ্ছে বা 40-45 হাজার টাকা যে উপরে গাড়িগুলো, সেগুলোর ইএমআই ফেসিলিটি আছে। তা
আমার চ্যানেল Mr Mukunda ইউটিউব চ্যানেলের নাম যদি এখানে বলা হয় এসে এই শোরুমে, তার জন্য কি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে?
ডিসকাউন্ট বলতে দামের মধ্যে আমি ডিসকাউন্ট বলে দিচ্ছি, এই দামে মার্কেটে কেউ দিতে পারবে না। শুধুমাত্র এই চ্যানেলের নাম করে আসলে একটা করে হেলমেট গিফট পেয়ে যাবে, একটা করে হেলমেট প্রত্যেক কটা গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।